আমি ঘুরতে যাই নাই কেন জানেন? মানে ও আমার বলছে চলো যাই সাথী, আমরা এক জায়গায় বসে কথা বলি, কিছু হালকা পাতলা খাবার দাবার করি, মানে অনেক কিছু বলতো। তাই আমি বললাম
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, যে আমি খুব গরিব, আমি অসহায়, আমাকে সবাই হেল্প করবেন, আমার মা অসুস্থ, আমার অনেক টাকা লাগবে। তো তুমি যদি এত গরিব হও, তো তোমার মুখে এত মেকআপ কেন ভাই? তুমি যদি এতই গরিব হও, তো এত টাকা দামের মেকআপ তোমার মুখে কেন মাখো? তুমি যদি গরিব হও, তোমার জামা কাপড় থাকবে ছেঁড়া, মুখে থাকবে কালি কালি, আর তুমি মেকআপ মাইরা দামি জামা কাপড় পরে এসে বলতেছো যে আমি গরিব, আমাকে সবাই হেল্প করবেন। এটা কি কি এর কি ফাজলামি করা হইতেছে, তাই না? যে মানে লোকদেরকে দেখাইতেছো তুমি একজন সুন্দর মহিলা, আর ভাব করে বলতেছো তুমি গরিব। তোমার মুখটা কিরকম সাদা দেখা যায় আর তোমার হাতটা কেমন দেখা যায়। মুখে তো মেকআপ মাইরা ইনশাল্লাহ মার্শাল্লাহ একবার সাদা ফকফকা বানিয়ে ফেলাইছো, আর হাত দুইটা তো দেখে বোঝা যায় যে তুমি কেমন সুন্দরী। তো যাই হোক ভিউয়ার্স, কিছু বলবো না। আপনাদের যদি মন চায় তাকে হেল্প করবেন, তাকে সাহায্য করবেন, এটা আপনাদের ব্যাপার। সে আপনাদের কাছে হেল্প চাইতেছে, সে গরিব অসহায়, দর্জি কাজ জানে, তার সেলাই মেশিন নাই, হ্যান হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, মানে তার টাকার দরকার, তার একটা স্বামী দরকার। যদি আপনারা তাকে হেল্প করেন, করতে পারেন, বুঝে শুনে করেন। তো বেশি কথা না বলে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
কি প্রেম করলে কি ঘুরতে হয়? পরে বলছে কি হ্যাঁ প্রেম করলে ঘুরতে হয়, না তো প্রেমের মজা পাওয়া যায় না, মানে অনেক ধরনের কথাবার্তা। তারপরে আমি আবার বুঝলাম কি আমরা তো গরিব, সমাজে কিন্তু যারা নরম মানুষ ওদের কিন্তু বেশি চাপ দেয়, আর যারা টাকাওয়ালা বড় লোক ওদের মনে হাজার যদি একটা বড় অন্যায় করে তার মধ্যে ওদের দিকে কোনো প্রতিবাদ করে না কেউ। তার জন্য ভয়ে ওর সাথে আমি যাই নাই। পরে ওর কথা হয়েছে কি ওর সাথে আমি টাইম পাস করি নাই, ঘুরতে যাই নাই, তার জন্য আমার ব্রেকআপ করে দিছে।
এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা অসহায় মানুষের জিবনের_গল্প তুলে ধরি। এরকমই একটি বোন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, শোনাবো তার কিছু কষ্টের কথাগুলো। চলুন দর্শক, কথা বলি তার সাথেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপু, আপনার ডিটেলস ঠিকানাটা যদি বলতেন।
জেলা থানা পোস্ট অফিস কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু আমার একটা মা আছে, আর বাবা নাই।
শুধু একটা মা আছে, বাবা নাই। তা আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয় নাই।
তা আপনার পরিবার কিভাবে চলে? আপনার কষ্টের কথাগুলো যদি একটু বলেন।
আমার মা, আচ্ছা ঠিক আছে, বলার জন্যই তো ক্যামেরার সামনে আসা।
আমার মা বাসায় কাজ করতো, করার পরে দীর্ঘ মনে 1-2 বছর কাজ করছে। কাজ করার পরে মনে করেন তার কিডনির সমস্যা হয়েছে, হার্টের সমস্যা হয়েছে, মানে ফুসফুসের সমস্যা হয়েছে। তারপরে টাকার অভাবের কারণে মারে আমি চিকিৎসা করতে পারিনি। তারপরে আমি ডিসিশন নিয়েছিলাম কি বাসায় কাজ করে আমার মারে আমি চিকিৎসা করব। না স্যার, আমি জিনিসটা পারি নাই। কেন বাসায় যদি কাজ নিতে চাই তাহলে ওদের ছেলেরা আমার প্রতি খারাপ নজরে তাকায়, তার জন্য আমি মানে কাজ করতে পারি না। মানে দুই একদিন কাজ করি, পরে ওদের অবস্থা খারাপ দেখলে আমি চলে আসে করি। পরে আমার মাটা বলে কি, মা অনেক তো একটা সন্তান, আর আমি একটা মাত্র মেয়ে, আমার মার একটা মাত্র মেয়ে, আর কোনো ছেলে সন্তান নাই। তারপরে আমার মার চোখের পানি দেখে আমি আর সহ্য করতে পারিনি। সারাদিন রাত মানে এক মুঠো ভাতও খাইতে পারি না, মানে এই অবস্থা। মনে করেন শুকনা মরিচ কি পুরা ভাত খাওয়া যায়? মানে অনেক কষ্ট, মানে কষ্টের কথা প্রকাশ করার জন্যই আপনাদের ক্যামেরার সামনে আসা আমার।
আচ্ছা
পরে ডাক্তারের কাছে গেছিলাম, অনেকজনই বলে তোর মার যে সমস্যা বড় বড় ডাক্তার দেখাইতে হইব। তাহলে কত না, আমরা তো মনে করেন কি এক মুঠো ভাতও যে খাবো এটার কোনো ইয়ে নাই, সুবিধা নাই, কাজ তো করতে পারি না। আর আমি তো যে কাজ করতে গেলে মানুষ অনেক ধরনের অনেক কথা বলে, খারাপ চোখে তাকায়, তার জন্য আমি পারি না। পরে ভাবছিলাম কি আমি গার্মেন্টসে জব নিব। গার্মেন্টসে জব বলে ঘুষ ছাড়া বলে হয় না, ঘুষ দিতে হয়। তারপরে একটা লাঞ্চিবা ছিল, লাঞ্চিবা বলে কি আমার মানে খারাপ প্রস্তাব দিছে, দেওয়ার পরে আমি আর এ জায়গায় কাজ করি নাই, চলে এসে পড়ছি। আসার পরে আমার মা তো দিন আর রাতে খালি অসুস্থ হয়ে ছটফট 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 করে, আর আমি কি কাছে থেকে কি এগুলো সহ্য করতে পারি? পারি না। তারপরে মানে কোনো কিছু না ভেবে ক্যামেরার সামনে আইছি যাতে আমার কেউ একটু সহযোগিতা করে।
আচ্ছা, আপনি বললেন যে গার্মেন্টসে লাইনশিপে আপনাকে কুপ্রস্তাব দিয়েছে এবং বাসা বাড়িতে একটা একটা করে আসি। আপনার বাবা কতদিন আগে মারা গেছে?
আমার বাবা মারা গেছে 18 সালে।
2018 সালে, 5 বছর রানিং।
জি। হুম।
আচ্ছা, তাই আপনার বাবার কোনো অর্থ সম্পদ রেখে যায়নি? আপনার বাবা কি করতো?
না, আমার আব্বা রিক্সা চালাইতো।
আচ্ছা, রিক্সা চালাইতো।
জি।
তারপরে আপনি এই যে বললেন যে গার্মেন্টসের লাইন চিপ, আপনি কি গার্মেন্টসের চাকরি নিয়েছিলেন?
না, আমি মানে চাকরি নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, পরে বলে ঘুষ লাগবে, পরে তো ঘুষ করতে দেবো, আমরা তো ঠিক মতন খাবারই জোড়াইতে পারি না, তাহলে ঘুষ করতে দেবো। তারপরে একটা লাঞ্চে বলছে কি আমি তোমার কষ্টে চলো, তোমার মাটা অসুস্থ, মানে উনি চাইছিল আমার পাশে দাঁড়ানোর জন্য। দাঁড়ানোর পর পরে উনি আমার একটু খারাপ প্রস্তাব দিছে, তারপরে ভয় আর অফিসের সামনেই যায় নাই।
মানে আপনার চেহারা সুন্দর দেখে সেই লাইন চিপ কুনজর দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে বাসা বাড়িতে আপনার মা কাজ করতো, আপনার মা তো এখন অসুস্থ, পরবর্তীতে আপনিও কাজ নিয়েছিলেন?
হ্যাঁ, আমিও তো গেছিলাম। যাওয়ার পরে ওই যে বললাম না, উনির একটা মালিকের বড় একটা ছেলে আছে, এই ছেলেটা মানে আমার প্রতি একটু অন্যরকম টাইপের তাকাইতো। তার জন্য আমি মার কাছে আর কিছু বলি নাই। আমি মারে বলছি, মা আমার শরীরটা অসুস্থ, তো আমি কাজ করতে পারবো না, হাতে টসা নেই, অনেক সমস্যা হয়, ছোট মানুষ তো।
আচ্ছা, তা আমরা তো যতটুকু জানি যে কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই অঞ্চলের মানুষ খুব দ্রুত বিয়ে শাদী দিয়ে দেয় এবং বিয়ে শাদী করে। তা আপনি তো বেশ বড় সড় হয়েছেন, আপনার বিয়ে শাদীর কোনো প্রস্তাব এসেছে কিনা?
শুনেন, আমরা তো এক মুঠো ভাতই খাইতে পারি না ঠিক মতন, তাহলে আমাদের সবাই নিজের স্বার্থটাই চিনে।
তো বিয়েটা হচ্ছে না কেন?
বিয়ে হচ্ছে না ওই যে।
আপনার তো অনেক সুন্দর চেহারা, আপনি এত সুন্দর চেহারা তো অনেকে প্রেম করে চলে যায় অনেক। আপনি কি কখনো প্রেম করেছেন?
না ভাই, আমি প্রেম টেম করি না। প্রেম কে করবে? এখন এর সমাজে যা দেখতেছি, মনে করি সবাই হচ্ছে যার জায়গা সম্পত্তি টাকা পয়সা আছে ওদেরই মানে টানতাছে, আর আমার মতন একটা গরিব মেয়ে নিয়ে ওরা কি করবে? আর দ্বিতীয় কথা হয়েছে, সুন্দরদের মানুষের সবকিছু হয় না, এটাই আমি বাস্তব বুঝতে পারছি। টাকাই সব।
আসলে প্রেম তো ধনী গরিব কিছুই বুঝে না, প্রেম তো মন থেকে হয়। তো সেই মনের মানুষ কখনো কি আপনার জীবনে আসেনি?
হ্যাঁ, একটাই ছিল, মানে ও মানে আমি গরিব দেখে ও চলে গেছে। বলছিল, প্রস্তাব দিছিল, পরে আমি ভয়ে যাই নাই। তারপরে ও বলছে, পরে দিয়ে ও আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, বড় লোক মেয়ের সাথে, তারপরে আমারে।
তার সাথে কি কখনো ঘুরতে গিয়েছেন?
না, ঘুরতে যাই।
আমরা এর আগে একটি ভিডিও করেছিলাম, ওখানে একটি মেয়ে বলেছিল যে আসলে এখনকার প্রেম ডিজিটাল প্রেম, প্রেমের আগে খুলতে বলে,
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব। ওই যে আমি ঘুরতে যাই নাই কেন জানেন, মানে ও আমার বলছে চলো যাই সাথে, আমরা এক জায়গায় বসে কথা বলি, কিছু হালকা পাতলা খাবার দাবার করি, মানে অনেক কিছু বলতো। তাই আমি বললাম কি, প্রেম করলে কি ঘুরতে হয়? পরে বলছে কি, হ্যাঁ প্রেম করলে ঘুরতে হয়, না তো প্রেমের মজা পাওয়া যায় না, মানে অনেক ধরনের কথাবার্তা বলতো। তারপরে আমি আবার বুঝলাম কি, আমরা তো গরিব, সমাজে কিন্তু যারা নরম মানুষ ওদের কিন্তু বেশি চাপ দেয়, আর যারা টাকাওয়ালা বড় লোক ওদের মনে হাজার যদি একটা বড় অন্যায় করে তার মধ্যে ওটার দিকে কোনো প্রতিবাদ করে না কেউ। তার জন্য ভয়ে ওর সাথে আমি যাই নাই। পরে ওর কথা হয়েছে কি, ওর সাথে আমি টাইম পাস করি নাই, ঘুরতে যাই নাই, তার জন্য আমার ব্রেকআপ করে দিছে।
তার জন্য আপনাকে ব্রেকআপ করে দিয়েছে।
হ।
তাহলে কি প্রেমটা শুধু বড়লোক মানুষের জন্য?
জি, আমার মনে তো এটাই বলতেছে, কেন গরিবের কোনো মনও নাই, গরিবের কোনো ভালোবাসাও নাই।
তো এই অবস্থায় আপনার কখনোই কি বিয়ের প্রস্তাব এসেছে কিনা? না আপনার মা যৌতুকের জন্য আপনার বিয়ে দিতে পারে না, এরকম কোনো কিছু হয়েছে কিনা আপনার জীবনে?
হ্যাঁ, গড় বিয়ের গড় ওই যে দেখছে আমার মার অবস্থা খারাপ, টাকা লাগে অনেক, অসুস্থ পড়ে আছে, আমরা এক বেলা খাইতে পারলে আর দ্বিতীয় বেলা খাইতে পারি না, তার জন্যই মনে করেন কি অনেক বিয়া চলেও গেছে।
অনেক বিয়ে চলেও গেছে।
হুম।
তো এই যে যখন বিয়ে ভেঙে যায়, আপনাকে দেখতে এসে সবকিছু পছন্দ করার পরে যখন আর্থিক অবস্থার জন্য বিয়ে হয় না, তখন আপনার কেমন লাগতো?
কষ্ট তো লাগতোই, কষ্ট লাগলে কি এটাই সমাজের বুঝাইতাম, যার টাকা আছে ওর সবই আছে, যার টাকা নাই কিছু নেই। সৌন্দর্যের মনে সবকিছু হয় না। আর ভালোবাসা, এটাও কথা ঠিক, ভালোবাসা সবকিছু এক সমান না। আর এখন যে ডিজিটালের যুগ, ভালোবাসা এখন কেউ মানে মন থেকে কেউ ভালোবাসে না, দেহটারই ভালোবাসে বেশি।
দেহটা কি ভালোবাসে? তা
দেহটারে মানে ওর মনটা চায় না, তার দেহটা চায়। যার সাথে একটু ঘুরতে যাওয়া লাগে, সময় দিতে হয়, তার মনে হয় কি সব দিক দিয়ে পারফেক্ট হয়। আর যদি ঘুরতে না যাওয়া যায় তাহলে আর তো এমনি তো তুচ্ছ। আবার মনে করেন বাবা নাই, মা একটা আছে অসুস্থ, এত এত টাকা লাগে, টাকার কারণে চিকিৎসা করতে পারতেছি না।
এই যে ধরেন আপনার মা বাবা নেই, আপনার মা, কোনো ভাইও নেই, এই সরলতার সুযোগ আপনার এলাকার কেউ কি নিতে চায়নি?
হ্যাঁ, অনেকজনই চাইছে, অনেক। আর একটা কথা কি জানেন, ভালোর মতো খারাপের মধ্যেও ভালো আছে। কিছু কিছু মানুষরা আছে, ওরা আমাদের পাশে দাঁড়াইছে, ওরা অনেক গরিব। আবার ঘরে মনে করেন কারেন্টটা বিদ্যুৎও নাই, কুপি বাতি জ্বালায় ঘুমাইতে হয়, আর মশার কামড় তো খাইতেই হয়, মশারিও নেই। পরে তো একটা চাইছিলাম কি, আমি আবার দর্জির কাজ জানি, একটা মেশিন কিনতে, মেশিন এর টাকাটাও অতি নাই, কিনতে কিনবো। চাইছিলাম ঘরে বসে একটু দর্জির কাজ করব।
আপনি দর্জির কাজ পারেন?
হ।
এই যে আপনার গায়ে যে জামাটা, এই জামাটা কি আপনি বানিয়েছেন?
না, আমার ঘরে তো মেশিন নাই, আমি কিনতে শিলাবো, মানে অন্যজন একটু হেল্প করছে কইরা, মানে গরিব তো দান করছে বানায়।
বানায় দান করেছে। তো এই যে আজকে সর্বোপরি আমাদের ক্যামেরার সামনে কি জন্য এসেছেন?
হুম। আইসি ওই যে আমার কষ্টের কথা, আমার মার জন্য একটু সাহায্য চাওয়ার জন্য।
মানে আপনার কি একটু আর্থিক সহযোগিতা যদি কেউ করে, তো যদি আপনাকে আর্থিক সহযোগিতার পাশাপাশি আপনার জীবনসঙ্গী কেউ হতে চায়, তাহলে কি হবেন?
করে। না, হবো তো, যেহেতু মেয়ে মেয়ে হয়ে জন্ম হয়েছি, বিয়ে তো বসতেই হবে। মানে মনে করেন আমিও তো এরকম ছেলেই চাই, সে আমার মতনই গরিব হোক, যে আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু চাই না, শুধু আমি মনটা চাই, সে যাতে আমার জীবন ভরা আর ছাদের নিচে আমার সারা জীবন রাখে, আর সারাদিন একবার খাওয়াক, তারপর মনে কি আমার যাতে কোনোদিন কষ্ট দিয়ে না দিয়ে কথা না বলে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমার তো যোগাযোগ
যদি কেউ আপনাকে সাহায্য দিতে চায় কিংবা একটু ভালোবাসতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমার একটা ভাঙ্গা সঙ্গে একটা বাটাম মোবাইল আছে, বাটাম মোবাইলেতে কথা বলা যায়।
নাম্বারটা দিলে অনেকে ভালো কথা বলবে, অনেকে খারাপ কথা বলবে, জেনে শুনে কি নাম্বারটি দিবেন?
না ভাইয়া, আপনাদের আমি সবার কাছে একটা অনুরোধ করি, আমার কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ কোনো কেউ কমেন্ট করবেন না। আসলে আমি খুব অসহায়, খুব কষ্টের মাঝে আমি আপনাদের পাশে আছি। কারণ আপনারা যদি আমার এরকম যদি খারাপ মন্তব্য করেন, খারাপ কমেন্ট করেন।
আচ্ছা।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।